নমস্কার বন্ধুরা, প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় এবার পুরো নিয়োগ প্রক্রিয়াই খারিজ করে দেওয়ার বার্তা দিল কলকাতা হাইকোর্ট। সিবিআইকে omr শিটের আসল তথ্য খুঁজতে হবে, নচেত 2014 সালের টেট বাতিল করে দেওয়া হবে বলে সতর্ক করলেন বিচারপতি রাজাশেখর মান্থা। প্রয়োজনে আবারও প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসে গিয়ে সিবিআই তল্লাশি চালাতে পারে। মঙ্গলবার এই নির্দেশ দিয়েছে হাইকোর্ট। 2014 সালের টেটে কারচুপির অভিযোগে রাহুল চক্রবর্তী সহ কয়েকজন চাকরিপ্রার্থী হাইকোর্টে মামলা দায়ের করেন। মঙ্গলবার হাইকোর্টে সংশ্লিষ্ট মামলাতে সিবিআইকে নির্দেশ দেয় আসল omr শিটের স্ক্যান কপি খুঁজতে হবে। যদি সেটি না পাওয়া যায় তবে পুরো প্যানেল বাদ দেওয়া হতে পারে। সঙ্গে বিচারপতি রাজাশেখর মান্থার কড়া মন্তব্য, ডিজিটাল তথ্য সহজে নষ্ট হয় না, মঙ্গলে গেলেও ডেটা পাওয়া সম্ভব, কিন্তু তারপরও যদি তথ্য হাতে না আসে তবে গোটা নিয়োগ প্রক্রিয়াই আদালত বাতিল করতে বাধ্য হবে। 2014 সালের প্রাথমিকের টেট সংক্রান্ত মামলার তদন্তের দায়িত্বে রয়েছে সিবিআই। সেই তদন্ত প্রক্রিয়া নিয়েই এদিন অসন্তোষ প্রকাশ করেন বিচারপতি মান্থা। তীব্র ক্ষোভ প্রকাশ করে তিনি নির্দেশ দেন, omr শিটের আসল তথ্য খুঁজে বার করতেই হবে। আগামী মঙ্গলবারের মধ্যে অতিরিক্ত রিপোর্ট দিয়ে স্পষ্ট করে জানাতে হবে যে নিয়োগ কিভাবে হয়েছে, কোথায় দুর্নীতি হয়েছে। এদিন আদালতে সিবিআইয়ের আইনজীবী জানান, 304 জনকে বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে বলে তদন্তে জানা গিয়েছে। ইতিমধ্যে চার্জশিট এবং অতিরিক্ত চার্জশিট ফাইলও করা হয়েছে। মঙ্গলবার বিচারপতি মান্থা জানান, এই মামলায় সিবিআইয়ের অনেক রিপোর্ট আদালতে পৌঁছায়নি। হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে ওই সব রিপোর্ট এজলাসে পাঠানোর ব্যবস্থা করতে হবে। উল্লেখ্য, বিচারপতি পদে থাকাকালীন প্রাথমিকের omr sheet মামলাগুলি শুনেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি ইস্তফা দেওয়ার পর এই সংক্রান্ত মামলাগুলি বিচারপতি মান্থার এজলাসে যায়। মঙ্গলবার প্রাথমিকের নিয়োগ দুর্নীতির একটি মামলাতে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বিচারপতি মান্থা এবং সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন 2014 সালের সমগ্র টেট পরীক্ষাকেই বাতিল করে দেওয়ার। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? রাজাশেখর মান্থা যে নির্দেশ দিয়েছেন সেটি কি আদৌ কার্যকরী হবে কি না, নাকি বর্তমানে রাজনৈতিক পরিপ্রেক্ষিতে এই নির্দেশ দেওয়া, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।